হাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখীন একটা বৃক্ষ নিয়ে চলে আসলাম। এই যে বৃক্ষটা আপনারা অনেক ওঝা ভাই আছেন, তান্ত্রিক ভাই আছেন, অবশ্যই দেখতে বুঝতে পেরে গেছেন। তো দেখুন, আমি যতটুকুনি পারবো আপনাদের সম্মুখীন আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। গাছটা ভালো করে চিনে নেন, একদমই অরিজিনাল একটা পরীক্ষিত গাছ। অশ্ব ভালো হয়ে যাবে। যদি বোট অশ্ব থাকে তো 100% সেই রোগটি আপনার নিরাকার হয়ে যাবে, নিরাকার হয়ে যাবে। এই যে গাছটি একদম দেখুন পরিপূর্ণভাবে আপনাদের সম্মুখীন গাছটি আমি দেখিয়ে দিচ্ছি। এই গাছটির নাম হচ্ছে সহাদেবী। তো ভিউয়ার্স, এই গাছটির নাম হচ্ছে সহাদেবী বলেই বহুত লোকে চেনে। আরও নানান বিজ্ঞানী সম্মত নাম আছে, সেসব আমার বলে লাভ নেই। গাছটা কি ভালো করে দেখুন। এই গাছটিকে আপনাকে করতে হবে কি, সবার প্রথম আপনি এই গাছটিকে পুরো আপনি একটা একটা করে পাতাগুলো ছিঁড়বেন, ঠিক আছে? পাতাগুলো ছিঁড়ার প্রত্যেক দিন হাফ কাপ করে 10 গ্রাম পরিমাণ রস করবেন আর 2 গ্রাম পরিমাণ তালের অরিজিনাল মিশ্রি দিয়ে আপনি এক সপ্তাহ আপনি সেবন করুন। তারপরে দেখেন এক সপ্তাহের মধ্যে কতটুকুনি ডিফারেন্স, কতটুকুনি ডিফারেন্স। তো ভিউয়ার্স, আর আপনি যদি 21 দিন যদি আপনি খেতে পারেন, কথা দিলাম, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না আর ফেক বিদ্যাও দেয় না। এই গাছ যদি 21 দিন কোনো ভাই, কোনো বোন, কোনো অল ভিউয়ার্স।